আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম কিছু ladies bag যেটা অনেক বেশি প্রিমিয়াম এবং ডিউরেবল হবে, কারণ এগুলো হচ্ছে অরিজিনাল লেদারের। আসুন আমরা জেনে নেই এই লেডিস ব্যাগগুলোর ডিটেলস এবং প্রাইস।
আমাদের হাতে আছে একটি আপনার লেদার লেডিস অফিসিয়াল ব্যাগ, এটা লেডিস অফিসিয়াল ভ্যানিটি ব্যাগ। এটা হলো এটার মেইন স্পেস,
অনেক জায়গা,
প্রচুর স্পেস। এটা এখানে একটা আপনার চেন পকেট আছে দেওয়া, এখানে মোবাইল রাখার জন্য টুকিটাকি স্পেস। এবং এটার জিপারটা হলো আপনার সেমি স্টিলের জিপার, এটা ফুললি হেভি টিকসই। এবং এটা আপনার লেদারটা খুব স্মুথ সফট লেদার, এটা খুব কোয়ালিটিফুল লেদার, সফট এবং লাইট, হালকা। চামড়ার ব্যাগ সচরাচর কিছু ব্যাগ হয় ভারী অনেক, ওয়েট বিষয়, এটা হলো হালকা সুপার লাইট ব্যাগ, ওজনও কম, বেল্টটাও খুব বড়, আপনার কাঁধে নিতে সুবিধা হবে, আপনার পেন হবে না। এগুলো কিছু ব্যাগে বেল নিতে আপনার পেন হয়, এটা পেন হবে না। ব্যাগটা খুব উন্নত মানে প্রিমিয়াম ব্যাগ,
অরিজিনাল লেদারের, তাই না?
হ্যাঁ পিওর লেদার, এটা ফুললি পিওর লেদার। এটা আপনার বি গ্রেডের লেদার, আমাদের বি গ্রেডের লেদার, খুব সফট লেদার বলা হয় এটাকে, বি গ্রেডের সফট লেদার, উন্নত মানের স্মুথ। এটা আপনার শিলির কাজও খুব উন্নত মানের, পুরো স্মুথ শিলি, এটা কোনো 19-20 নেই, খুব quality full bag, premium bag এটা। এখানে আপনার বারটেক করা দেওয়া আছে।
এটার প্রাইস কেমন পড়বে?
এটা প্রাইস পড়ে আপনার 2700 টাকা।
2700 টাকা। আচ্ছা, এরপরে আর কি আছে?
এরপর আমার কাছে আরেকটা লেদারের ব্যাগ আছে, এটা আবার এ গ্রেডের চামড়ার, এটা খুব উন্নত মানের, এটা চামড়াটা খুব আপনার ক্রোকোডাইল টাইপের চামড়াটা খুব উন্নত মানের। এটা চামড়াটা আবার একটু হেভি মোটা চামড়া। এটা হলো এটার মেইন স্পেস, এটার জায়গা প্রচুর স্পেস। এটা হলো আপনার মেইন স্পেস। এখানে একটা পার্ট আপনার টাকা পয়সা, আপনার মোবাইল টোবাইল যত তত রাখার জন্য এখানে একটা পার্ট দেওয়া আছে। তারপর এখানে আপনার একটা মোবাইল টোবাইল রাখার জন্য টুকিটাকি পাওয়ার ব্যাংক সবকিছু দেওয়া আছে স্পেস। এটার চেনটা আপনার সেমি স্টিলের জিপার, এগুলো নষ্ট হওয়ার কোনো ই নাই, এগুলো সহজে ক্ষয় হয় না, এই জিপার গুলো সহজে ক্ষয় না, খুব উন্নত মানের জিপার গুলো, খুব প্রিমিয়াম কোয়ালিটি ফুল জিপার। মোট কথা এটা এটা বলা হয় আপনার ওয়াইকেকের জিপার, সহজে নষ্ট হয় না, গার্মেন্টস এর জিপার বলা হয়। এবং এটা এ গ্রেডের লেদার, আর এটার বেল্ট হলো পুরো ফুল বেল্ট, ফুল করা, এটা পুরো ফুল করা বেল্টটা, বেল্টটা আপনার দোনো সাইডে ফুল করে দিয়েছে, একেবারে ভিতরের থেকে ঢুকিয়ে এখান থেকে লোড করে আপনার এখান থেকে ঘুরিয়ে এখানে আনা হয়েছে। এবং আপনার শিলির সাথে আবার ডবল করে রিপিট দেওয়া আছে, আপনার শিলি করে দেওয়া হয়েছে, আবার সাথে রিপিটও করে দেওয়া হয়েছে, যেন ছোটার কোনো হয়নি। আবার এখানে একটা ম্যাগনেট ঢাকনা দেওয়া আছে আপনার সামনে দিয়ে।
ম্যাগনেট ঢাকনা এটা লাগা দিলে খুবই। আবার এটা হলো আপনার কি মেইন কথা কি, এটা লেদারটা খুব উন্নত মানের, এটা এই গ্রেডের লেদার, খুব কোয়ালিটি ফুল।
আচ্ছা
এটা ওটার মতন ব্যাগটা খুব হালকা, সুপার লাইট, ওজন কম। এবং এটা সাইড দিয়ে একটা পকেট দেওয়া আছে আপনার, চেন পকেট, এটা জিনিসপত্র টুকিটাকি রাখা যাবে। খুব উন্নত মানের এটা কোয়ালিটি ফুল ব্যাগ। এবং এটার নিচের সাইডটা আপনার পুরো ফুললি সিলি করা এবং এটা আপনার এক্সট্রা রিপিট দেওয়া আছে, যা নিচে রাখলে আপনার ধুলাটা যে না পড়ে। সুষমটা রাখলো কোথায়, আপনার ধুলাটা পড়লো না।
আচ্ছা, এটা খুবই খুবই ভালো কোয়ালিটির একটা ব্যাগ, অরিজিনাল লেদারের। এটার প্রাইসটা কেমন পড়বে?
এটা প্রাইস পড়ে আপনার 3200 টাকা।
এটার প্রাইস পড়বে 3200 টাকা,
এটা হলো এই গ্রেডে, আপনি এই গ্রেডের লেদার এটা।
এ গ্রেডের লেদারের। আচ্ছা, এরপরে আমরা কোনটা দেখব?
এরপরে আমরা আরেকটা লেদারের ব্যাগ দেবো। এটা হলো আপনার 3 পার্টের 4 পার্টের ব্যাগ। এটা হলো 4 পার্টের, 4 পার্টের লেদার।
4 পার্টের,
হ্যাঁ, 4 পার্টের লেদারের ব্যাগ। এটাও সেম ওরকম ফুল বেল্ট করা, ওটার মতন ফুললি ফুল বেল্ট করা। এটা হলো পার্ট হলো 4টা। এই একটা পার্ট, এখানে একটা পকেট দেওয়া আছে আপনার টাকা পয়সা টুকিটাকি মোবাইল রাখার জন্য। এবং এই একটা পার্ট এটার, এটা এখানে পার্ট আছে আপনার, এবং এই একটা পার্ট এটা, এবং এই একটা পার্ট এটা, টোটাল 4টা পার্ট এটা।
4টা পার্টের।
হ্যাঁ, 4টা পার্ট। ব্যাগটা খুব উন্নত মানে কোয়ালিটি ফুল ব্যাগ। ব্যাগটা খুবই, এবং সাইড দিয়ে আপনার পকেটও দেওয়া আছে, টুকিটাকি জিনিসপত্র রাখা যায়, ম্যাগনেট পকেট দেওয়া, এখান দিয়ে একটা দেওয়া। এবং এটা পিওর লেদার, এটা স্যাম্পল দেওয়া আছে আপনার, পিওর লেদারের স্যাম্পল দিয়ে দেওয়া হয়েছে। তো যদি সন্দেহ হয় আপনার পিওর লেদারের স্যাম্পল পুরো দেওয়া আছে ডিটেল। এটা রিংটা খুব হেভি করছে, এবং ওটা সেলাই করে রিপিট করে দেওয়া হয়েছে। এবং এটা সামনে দিয়ে একটু প্রিমিয়াম লুক ডিজাইন দেওয়া হয়েছে, আপনার বোনাই করে দেওয়া হয়েছে, লেদার দিয়ে বোনাই করে দেওয়া, ব্যাগটা যেন সুন্দর দেখা যায় এর জন্য, লুক গর্জিয়াস হয় এর জন্য বোনাই করে দেওয়া।
আচ্ছা, এটাও খুবই খুবই ভালো কোয়ালিটির। একটার পর একটা আসলে আমরা ভালো বেটার কোয়ালিটির দেখতে পাচ্ছি।
বেটার কোয়ালিটি।
তো এটার প্রাইসটা কেমন পড়বে?
এটার প্রাইস অন্যান্য ব্যাগে একটু চিপ রেটেই পাবেন, কমেই পাবেন। এটার প্রাইস 2400 টাকা।
অনলি 2400 টাকায় এই ব্যাগটা আপনারা নিতে পারবেন। এরপরে আমরা কোনটা দেখবো একটু দেখি।
এরপর আরেকটা ব্যাগ আছে আপনার। এরপর আরেকটা ব্যাগ আছে, এটা হলো আপনার ওয়ান পার্টের ব্যাগ। এটার ডিজাইনটা খুব সুন্দর। এটা হলো ফাইবার ব্যাগ বলে, এটা লেদার ফাইবার। এটা হলো হার্ড, শক্ত। কারা কেউ যদি চায় আপনার পার্ট দিতে গেলে হার্ড ব্যাগ ফাইবার এটা। এটা হলো এটার মেইন স্পেস। এটা লং বেল্টও আছে আপনার সাথে। এটা মেইন স্পেস। এটা যে পকেট, আপনি এখানে মানি পকেট, টাকা পয়সা টুকিটাকি রাখার জন্য। এবং এটা আরেকটা ফ্যাসিলিটি কি পাবেন, এটা লং বেল্ট আচ্ছা আপনার সাইড ব্যাগের মতো নিতে পারবেন।
আর লং বেল্টটা লাগে ইউজ করতে পারবেন, সাইড ব্যাগের মতন আপনি ইউজ করা ব্যবহার করার ফেসিলিটি আছে লং সাইড ব্যাগের মতন। এবং এটার বেল্টটা আপনার ছোট বড় করা যায়, বেল্টটা এক ধাপ তিন ধাপ আপনি ছোট বড় করতে পারবেন, তিন ধাপ টোটাল বড় করতে পারবেন। এবং এটা আপনার ফুললি আপনি সিলি করে দেওয়া আছে। এবং ব্যাগটা খুব সুন্দর, সিম্পলের ভিতর গর্জিয়াস ব্যাগ, প্রিমিয়াম ব্যাগ, খুব বড় গর্জিয়াস একটি কোয়ালিটি ফুল ব্যাগ। এবং এটা আবার ম্যাগনেট সাইড দেওয়া আছে আপনার, যখন ব্যাগটা বেশি লোড হয়ে গেলে ম্যাগনেট সাইডটা খুলে দিলে ব্যাগটা এরকম স্ট্রেট কাট থাকবে এটা।
আচ্ছা, এটাও খুবই সুন্দর একটা মডেলের, মানে ডিফারেন্ট, ওগুলোর চাইতে আরেকটু ডিফারেন্ট আর কি।
ডিফারেন্ট ব্যাগ এটা।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন পড়বে?
এটা এটা প্রাইসটা পড়বে আপনার 2500 টাকা।
2500 টাকা। আচ্ছা, তারপরে কোনটা দেখি আমরা একটু।
তারপরে আরেকটা আমাদের মাঝে একটা ব্যাগ আছে আপনার লেদার, এটা অফিসিয়াল সিস্টেম, এটা অফিসিয়াল ভ্যান্টি ব্যাগ, এটা খুব বড় ব্যাগ, এটাও আপনার এ গ্রেডের লেদার, এটা এ গ্রেডের লেদার, খুব উন্নত মানের, সিম্পলের ভিতর গর্জিয়াস একটি ব্যাগ। সামনে একটি ঝুমকা দেওয়া আছে, এটা স্যাম্পলও দেওয়া, লেদারের স্যাম্পল দেওয়া ঝুমকা। এটা হলো এটার মেইন স্পেস। এটা এখানে একটা ছোট পকেট আছে আপনার টুকিটাকি জিনিসপত্র রাখার জন্য। এবং ব্যাগটা খুব হেভি প্রিমিয়াম ব্যাগ, এটা ব্যাক সাইডটা খুব পাশ চওড়া, এটা খুবই চওড়া স্পেস, অনেক প্রচুর স্পেস এটা। এটা যদি আপনি এটা দিয়ে আপনি ট্রাভেলিংও করতে চান সেটাও পারবেন, ট্রাভেলিংও করা যাবে। এটা টুকিটাকি হালকা পাতলা আপনার এক সপ্তাহ, হ্যাঁ এক সপ্তাহের জন্য ট্রাভেলিং করতে পারবেন কাপড় চোপড় নিয়ে।
চাইলে খুব বড়, বেশ স্পেশিয়াস একটা ব্যাগ,
হুম হুম এবং এটা হাতলটা আপনার খুব হেভি, হাতলটা খুব রোলার করা, আপনার খুব মোটা হাতলটা।
খুব মোটা হাতল, খুব হেভি হাতল।
হুম হুম
এখানে প্রত্যেকটা ব্যাগই আসলে লেদারের, সো অনেকদিন চলবে এবং খুবই ভালো প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ।
হুম
তো এই ব্যাগটার প্রাইসটা কেমন পড়বে?
এটা প্রাইস আপনার 3300 টাকা।
3300 টাকা। ওকে,
এবং আমাদের মাঝে আরেকটি ব্যাগ আছে, এটা হলো আপনার লেডিস অফিসিয়াল ব্যাগ, এটা ফুললি অফিসিয়াল এটা বলা।
লেডিস অফিসিয়াল ব্যাগ,
এটা লেডিস অফিসিয়াল ব্যাগ, এটা পিওর লেদার, এটা সফট লেদার। এটা হলো এটার মেইন স্পেস, এখানে একটা পকেট দেওয়া আছে, এখানে ল্যাপটপ কম্পার্টমেন্ট দেওয়া আছে এটা।
বাহ খুবই সুন্দর, ল্যাপটপ কম্পার্টমেন্টও দেওয়া আছে এটাতে।
হুম হুম এটা ল্যাপটপ রাখার স্পেস আছে। এবং এখানে একটি পার্ট আছে, এখানে একটা পার্ট, এবং ব্যাক সাইডেও একটা পার্ট দেওয়া আছে। এটার লং বেল্টও আছে আপনার সাথে, যদি লং বেল্ট দিয়ে ক্যারি করতে চান সেটাও আছে আপনার এটার সাথে, লং বেল্ট দিয়ে ক্যারি করতে পারবেন।
এই যে এটা লং বেল্ট,
আচ্ছা, খুবই সুন্দর লং বেল্টও আছে এটা।
লং বেল্ট দিয়ে দুই সাইডে আপনার সাইড ব্যাগের মতন ক্যারি করতে পারবেন।
ওকে,
ডিজাইনটা খুব লুকিং গর্জিয়াস করছে, খুব সুন্দর একটা ব্যাগ। এটা বেল্টটা খুব হেভি, চওড়া বেল্ট, খুব মোটা বেল্ট, এটা হেভি করছে, খুব উন্নত মানে কোয়ালিটি ফুল বেল্ট। আর এই বেল্টটা আপনি কাঁধে নিলে সহজে ব্যথা পাবে না।
আচ্ছা,
এবং এটা ব্যাক সাইডটাও খুব হেভি করছে, আলাদা ডিভাইড করছে, এটা পার্ট করছে আলাদা, এটা দুই পার্ট করা, এটা আলাদা ডিজাইন করছে।
ওকে, খুব সুন্দর,
এটা এটা হলো আপনার ডবল জিপারে করছে, যেন আপনি লক করে রাখতে পারবেন। আপনি ল্যাপটপটা রাখলেন সাথে, তখন আপনি একটা এক্সট্রা সিকিউরিটি লক, আপনার তালা, পাসওয়ার্ড লক, এগুলো দিয়ে লক করে রাখতে পারবেন, সিস্টেম করে দেওয়া হয়েছে।
বুঝতে পেরেছি। খুবই সুন্দর, খুবই সুন্দর স্টাইলে। তো এটার প্রাইসটা কেমন পড়বে?
এটার প্রাইস পড়ে 3800 টাকা।
3800 টাকা, খুব ভালো।
জি।
এরপরে আর কোনোটা দেখবো আমরা?
এরপর আরেকটা ব্যাগ আছে আমার সাথে, ঠিক আছে। অনেকজন লেদারে খুব ছোট, একটু ছোট ব্যাগ চায়, ছোট সাইজের ব্যাগ, দেন ক্যারি করতে সুবিধা হয় হাতে সব।
লেদারের মধ্যে একটু ছোট,
হ্যাঁ, ছোট সাইজের ব্যাগ, এটা ক্যারি করতে যেন সুবিধা হয়, হালকা। এবং এই ব্যাগটা খুব সুন্দর কম্বিনেশন লেদার। এটা এখানে আপনার চকলেট, এখানে আপনার ব্রাউন কালার মিক্স করে কম্বিনেশন করা একটা ব্যাগ বানিয়েছে। এটা খুব উন্নত মানের লেদার কোম্পানি। এটার আপনার লং বেল্ট দেওয়া আছে, এটা লং বেল্ট দিয়ে আপনি ক্যারি করতে পারেন সাইড ব্যাগের মতন। এটা আপনার একটা পকেট দেওয়া আছে, আপনার টুকিটাকি মোবাইল টোবাইল রাখার জন্য এখানে একটা এক্সট্রা পকেট, এখানে আবার ব্যাক সাইডও পার্ট আছে। এবং এটা জিপারটা আপনার খুবই উন্নত মানে পিতলের জিপার, এটা জিপারটা আবার পিতলের, অন্যান্যগুলোর জিপার আপনি স্টিলের ছিল, এটা আবার পিতলের জিপার, খুব উন্নত মানের জিপারটা করছে। রিং গুলো করছে খুব হেভি পিতলের রিং, এবং ডবল করে শিলে দেওয়া। এটা অনেকগুলো সিঙ্গেল শিলি থাকে, এটা দুটো করে শিলি, এখান দিয়ে একটা দেওয়ার পর রিপিট দেওয়ার পর এখান দিয়ে আরেকটা শিলি, ডবল করে শিলি দেওয়া। এটা হাতলটা খুব হেভি মজবুত। আর এটা লেদার হলো fully smooth leather, smooth.
smooth leather
এবার এটারও নিচ দিয়ে আপনার খোরো দেওয়া আছে, যেন নিচে রাখলে এটা যেন ধুলোবালি যেন না পড়ে।
না পড়ে, বুঝতে পেরেছি। তো এটার প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইস ওরা আপনার 2500 টাকা।
এটার প্রাইস পড়বে 2500 টাকা।
হুম
তো আমরা দেখে নিলাম অরিজিনাল লেদারের কিছু ladies bag.
হুম।
আপনারা নিতে চাইলে আমাদের ডেসক্রিপশন বক্সে নাম্বার থেকে কিংবা আমাদের লিঙ্ক থেকে অর্ডার করতে পারেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন আরো লেদারের এবং বিভিন্ন ধরনের bag, ladies bag, backpack, luggage দেখার জন্য।